নিজের গাছের সবজি বা নিজের হাতে লাগানো সবজির খেতে অনেক মজা না, আর দেখতেও অনেক মজা, খুশি লাগে যখন একটা ফল ধরে বা একটা সবজি হয় নিজের হাতে লাগানো, তখন খুব খুশি লাগে। হ্যালো প্রিয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমি অনেক খুশি যে আমার বারান্দায় আমার নিজের হাতের লাগানো সবজি দিয়ে আজকে আমি হচ্ছে তরকারি রান্না করব। তো এটা হচ্ছে আমার আগে থেকে প্ল্যান ছিল না, রান্না করতে করতেই হঠাৎ করে আমার মানে আর্জেন্ট <laughs> দরকার হয়ে গেল বা মনে পড়ে গেল যে আসলে হচ্ছে আমার তো সবজি আছে, সেটাই দিয়ে দিই। তো রান্না করতে করতে পুঁই শাকের রান্না, তো পুঁই শাক হচ্ছে আমি কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো পুঁই শাকটা আমার অনেক ভালো লাগে, পুঁই শাকের ডাঁটাটা অনেক ভালো লাগে। তো আমি হচ্ছে আজকে পুঁই শাক রান্না করব। তো এই কথাটা কেন বললাম সেটা আপনারা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমার বারান্দায় হচ্ছে আমি গাছ অনেক ভালো লাগে আমার। তো বারান্দায় আমার গাছ হচ্ছে আমার হাতে কেন জানি না গাছ হইতেই চায় না, মানে অনেক সময় লাগে, অনেক ইয়ে হয়, তো গাছ হইতেই চায় না। তো অনেক কষ্টে আমি কয়েকটা গাছ করেছি, পুঁই শাকের গাছ। তো সেখান হচ্ছে সেখানে কিছু পাতা হয়েছে, অনেক সুন্দর কয়েকটা পুঁইশাকের গাছ হয়েছে। মানে পুঁইশাকের হচ্ছে ডাঁটা আমি ইয়ে করছিলাম, মানে লাগাইছিলাম আর কি বাজার থেকে কিনে নিয়ে এসে। তো ওইগুলা অনেক সুন্দর হয়েছে, অনেক বড় হয়েছে, আর পাতাগুলোও মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। তো হচ্ছে সেখান থেকেই আমি কিছু পাতা উঠাবো, উঠে রান্না করব। তো এই বাজার থেকে কিনে নিয়ে আসার পাতাগুলো হচ্ছে আমার যে তাপ পড়লে মানে কমে গেছে, যে দেখতেই পাচ্ছেন ভিডিওতে কমে গেছে, মানে পাতা দেখাই যাচ্ছে না, শুধু ডাঁটা। তো আমি ভাবলাম যে পাতা কিভাবে মানে একটু বেশি না হইলে ভালো লাগে না, পাতা খালি ডাঁটা ডাঁটা হইলে ভালো লাগে না। তো আমি আবার মনে করলাম যে না, আমার গাছে তো হচ্ছে পাতা অনেক মাশাআল্লাহ আছে বড় বড়। তো এই দেখেন আমি গাছে চলে আসছি বারান্দায় তো পাতা নিতে। পাতাগুলো এত সুন্দর ছিল, মানে দেখলেই দেখতেই মন চাইতো, ছিঁড়তে মন চাইতো না। আমার ছিঁড়তে ইচ্ছা হচ্ছিল না, তারপরে আমি ছিঁড়লাম যে খাইতেই তো হবে, না খাইলে তো হবে না, খাওয়ার জন্যই তো লাগানো। তো এখানে আমি গুনে গুনে প্রত্যেকটা গাছ থেকে অল্প অল্প করে পাতা নিলাম, আর দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় হয়েছে পাতা মাশাআল্লাহ। আর আমার মরিচ গাছে মরিচও হয়েছে, সেটার ভিডিও নেক্সট টাইম দিব ইনশাল্লাহ। তো এই পাতা ছিঁড়েই আমি তরকারিতে দিলাম, দিয়ে আরও বেশি করলাম পাতা। পুদিনা পাতাও অনেক সুন্দর হয়েছে। আর এগুলো হচ্ছে নিচে ছিল, রোদ পাইতো না, সেই জন্য আমি উপরে দড়ি দিয়ে বেঁধে দিছি যাতে একটু ভালো হয়। আর লাউ গাছটা কেন জানি বড়ই হতে চাচ্ছে না, ওইটুক তো ওইটুকুই আছে, অনেক দিন হয়ে যাচ্ছে, অনেক বয়স, তারপরে ওইটুকুই আছে। তো এই তো আমি নিয়ে চলে আসলাম, ধুয়ে আমি হচ্ছে তরকারির মধ্যেও দিয়ে দিলাম। আচ্ছা, ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা একটু ইগনোর করবেন, কারণ বিল্ডিং হচ্ছে পাশেই, তো শব্দ হচ্ছে। তো আমার ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।